Hey everyone, this is me Fahad and আপনারা দেখছেন ন্যাশনাল ট্রেড এনটিসি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের বাজারে রডের বর্তমান রেটটা দিয়ে দিয়েছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রডের রেট বেড়েছে, প্রতি সপ্তাহে রডের রেট বাড়ছে। কোন রডের রেটটা বাড়ছে? ঢাকার ভিতর, ঢাকার বাহিরে যেগুলো রড আছে, যেমন BSRM, AKS, KSRM, GPS ইস্পাত, এই সকল রডের রেট প্রোডাক্টিভিটি যত চাহিদা বাড়বে ঠিক রডের রেটটা বাড়বে। এটা আমার কথা না, আপনি মিল রেটটা মিলিয়ে দেখতে পারেন। আজকে বর্তমানে ঢাকার রেট যেটা, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ দর্শক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ন্যাশনাল ট্রেড এনটিসিতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি আমি না শুধু, আমার সাথে আছে আমার সম্মানিত মাহবুব ভাই, মহিউদ্দিন ভাই, খলিল ভাই ও আরো অনেক ভাই আছে যারা প্রতিদিন কাজ করে যাচ্ছে ন্যাশনাল ট্রেড এনটিসিতে। আমরা শুধু রড বিক্রি করি না, এছাড়া আমাদের কাছে স্টিল সামগ্রী যত কিছু আছে, যেমন পাইপ, স্টিল পাইপ, বিভিন্ন সাইজের পাইপ, বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট পাইকারি রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। যারা পণ্য বিজ্ঞাপন করাতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার ব্যবসাটাকে প্রমোট করার।